নমস্কার বন্ধুরা, Jayanti paakshala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো আমলকির আচার। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি আমলকির আচারের জন্য একটি মশলা ভেজে নিচ্ছি। এখানে 5টা শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটাকে আগে ভালো করে ভেজে নেব। শীতকালে খুবই আমলকি ওঠে বাজারে। আপনারা আমলকি এনে বাড়িতে আচার বানিয়ে খেয়ে দেখুন, মুখে রুচি আসবে, ভিটামিন সি পাওয়া যায় এতে। জ্বর, সর্দি, কাশি হলেও আমলকি খুব উপকার। ভালো করে ভেজে নিয়ে লঙ্কাটাকে উঠিয়ে নিচ্ছি আমি। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে, 1 চামচ গোটা জিরে। এগুলোকেও আমি ভেজে নেব। ভেজে এগুলোকে ভেজে আমি গুঁড়ো করে নেব। মশলা থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখনই ভাববেন মশলাটা ভাজা হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি। এখন আমি আমলকিগুলোকে সেদ্ধ করে নেব। এখানে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। আমলকিগুলোকে আমি আগের থেকেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখানে আমি 3 মিনিট ধরে আমলকিগুলোকে ঢেকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে তারপর তার থেকে বীজ আমি ছাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে একটু নাড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঢাকনা। দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করছি।
তেলটিকে ভালো করে গরম করে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আর গোটা আমলকিগুলোকে সেদ্ধ করে তারপর ওর থেকে আমি বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি গুড়। এখানে আমি আখি গুড় নিয়েছি। গুড়টাকে আমি ভালো করে জাল করে নেব। গুড়টা যখন পাক চলে আসবে গুড়ের, ভালো করে গুড়টাকে পাক আসাতে হবে। দিয়ে দিচ্ছি আর সেদ্ধ করা আমলকি। যেহেতু আমলকিটা টক, ওই জন্য গুড়টাকে আমি একটু বেশি দিয়েছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমলকিগুলো মোটামুটি সিদ্ধ করে নিতে হবে, একদম গলিয়ে ফেলবেন না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার নাড়িয়ে দিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
মনে নেই।
আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
হুম।
ভালো করে নেড়ে চেড়ে এখন ভেজে রাখা মশলাটা আমি দিয়ে দিব। দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমলকির আচার। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। এখন আমি প্লেটে নামিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লোভনীয় হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিওটি এখানেই শেষ। নমস্কার।